দর্শক, সবাইকে স্বাগত জানাই এসিআই এগ্রিবিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি যশোর সদর উপজেলার লেবুতলা ইউনিয়নে। ভার্মি কম্পোস্ট বা আপনারা বলতে পারেন কেঁচো সার, গোবর এবং কেঁচো দিয়ে তৈরি করা হয় এই কেঁচো সার। বহুদিন রাসায়নিক সার ব্যবহারের কারণে দেখা গেল যে মাটি তার উর্বরতা হারিয়ে ফেলছিল, সেই সাথে কৃষকরা ভালো ফলন পাচ্ছিলেন না। আর সেই সময় কৃষি অফিসাররা কৃষকদের হাতে তুলে দিলেন কেঁচো সার, বা তাদেরকে নানান প্রশিক্ষণের মাধ্যমে জানানো হলো কিভাবে এই কেঁচো সার তৈরি করতে হয়। এখন এই লেবুতলা ইউনিয়নে কেঁচো সারের সাথে যুক্ত হয়েছে প্রায় ৫০০ পরিবার। এই কেঁচো সার তৈরি করে তারা তাদের জমিতে ব্যবহার করছে, সেই সাথে বাকিটা বাজারে বিক্রি করছেন। এতে করে তারা আলাদা করে একটি কর্মসংস্থানের জায়গা খুঁজে পেলেন। দর্শক, বাকি কথা জানবার জন্য আপনাদের পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকতে হবে। যেমনটা আপনাদের শুরুতে বলেছিলাম যে এই ভার্মি কম্পোস্টের সাথে বেশিরভাগ নারীরা যুক্ত রয়েছে। এই বাড়িতেও আমি শুনেছি যে একজন নারী ভার্মি কম্পোস্ট তৈরি করছেন এবং সামনেই উনি কাজও করছেন। আমি এ পর্যায়ে তার সাথে কথা বলার চেষ্টা করব। আপা, ভিতরে চলে আসলাম।
ওকে, আসেন। কেমন আছেন আপা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো।
বাহ, এ তো হয়ে গেছে নাকি আপা?
হ্যাঁ, এটা সার হয়ে গেছে।
বাবা, এ তো প্রচুর জৈব সার এখানে। এখানে মাপা হয়েছে, এখানে কতখানি আছে?
না, এখানে সারটা অবশ্যই মাপা নাই, কিন্তু যখন বিক্রি করব তখন আর কি এটা মেপে ছাড়বো, বিক্রি করব।
হুম হুম আচ্ছা আপা, কতদিন ধরে আপনি এই ভার্মি কম্পোস্ট তৈরি করছেন?
এই 3 বছর হবে।
3 বছর। তার মানে ওই যে আমি বলছিলাম যে শুরুই হয়েছিল এই ইউনিয়নে 20 জন নারী।
জি হ্যাঁ, শুরু থেকেই আমি আছি।
আচ্ছা, তার মধ্যে একজন আপনি।
জি জি, আমি শুরু থেকেই।
আচ্ছা, আপনার শুরুটা একটু জানতে চাই, কিভাবে জানলেন এর সম্পর্কে, কেন শুরু করেছিলেন, বা পরিবার থেকে কতটা সহযোগিতা করেছে আপনাকে?
আচ্ছা, এটা যখন আমরা জানলাম, আমাদের উল্লাসী সিজানি প্র্যাকটিক্যাল অ্যাকশন বাংলাদেশ কাজ করতো যশোরে, ওনাদের মাধ্যমে এটা আমরা জানতে পারি।
হুম হুম
আর ওই সংস্থা আর কি এই লেবুতলা আসে যে এটা মানে কিভাবে করতে হবে।
হুম হুম
তখন আমরা তো ভয় পেয়ে গেছিলাম, আমরা করতে চাইছিলাম না, বাবা কিভাবে করব, কিভাবে মানে এটা পরিচালনা করব, অনেকটা মানে ভাবা চিন্তার বিষয়।
আচ্ছা। হুম
তখন আমাদের যে কৃষি সম্প্রসার যে মাহবুব স্যার আছেন, উনি আমাদের অনেক সাহস বা উচ্ছ্বাস দিয়ে তারপরে মানে মিটিং করাইয়ে ডাকিয়ে সবাইকে বলে বুঝাইয়ে তারপরে হাতে কলমে প্রশিক্ষণ করাইয়ে আমাদের এটা আর কি উদ্যোক্তা মানে নিজেদের ভিতরে সাহস জোগানোর পরে আমরা এটা আর কি মানে শুরু করি।
হুম। আচ্ছা, আর ওই পরিবারের কথা বলছিলাম।
হ্যাঁ, পরিবার, এটা প্রথমে পরিবার থেকে মানে সাপোর্ট পাই নাই, পরিবার থেকে ঘৃণার পাত্র বললেই চলবে।
হুম হুম
পরিবারে মানে মেয়ে ভাত খেতে যেত না, তারপরে আশেপাশের মানুষ খুবই একটা ঘৃণার পাত্র, কেঁচো চেনে।
হুম।
এখন এক পর্যায়ে বাধা অতিক্রম করে আজকে আমি এই জায়গা।
আপনি আজকে এই জায়গাতে এবং এই 3 বছরের মধ্যে নিজেকে একটা জায়গায় দাঁড় করিয়েছেন, যেটা এখন তো আপনি এখান থেকে উপার্জিত অর্থ আমার মনে হয় পরিবারকেও আপনি সাহায্য করতে পারছেন, যেটা এর আগে পারেননি 3 বছর আগে।
জি অবশ্যই, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এখন 3 বছর আগে যেটা পারতাম না, কিন্তু এখন সেটা আমি খুবই স্বাবলম্বী।
হুম হুম।
এখন হাজবেন্ডও খুব ভালোবাসে, আমার মেয়েকে নিয়েও আমি খুব হ্যাপি, এবং আমি নিজে প্রতিষ্ঠিত।
আচ্ছা। হুম
এখন একটা এসে আমি জব করছি, চাকরিও করছি, এটার মাধ্যমে আমি অনেক জায়গাও যাওয়ার সুযোগ পেয়েছি।
হুম। বাহ। আচ্ছা আপা, এই জায়গাটা নিয়ে একটু কথা বলি যে আপনি চালনিতে করে চালছেন জৈব সারটা, এটা আনা হয়েছে কতদিন পরে এখানে?
ওকে, এইখানে আপনার 15 থেকে 20 দিন, জাস্ট 15, 16, 20 এর ভিতরে সার হয়ে যায়।
হুম।
তখন আমরা নিয়ে আসি, এটা চালার ব্যবস্থা করি।
আচ্ছা। হুম হুম। এটা চালছেন কেন?
এই যে চালছি যে কেঁচোর, এই যে কেঁচো উপরে থেকে যাবে এবং ডিম আছে, বাচ্চা আছে, আমরা যখন বিক্রি করব তখন তো এইটা সব সহকারে বিক্রি করব না, তখন মূলত শুধু যে সারটাই আমরা নিচে পড়ছে ওই সারটাই শুধু বিক্রি করব, আর এটা পরবর্তী আবার চারিতে দিয়ে দেব।
হুম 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 হুম। কেঁচোটা আবার চারিতে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেঁচোটা আবার চারিতে দিয়ে দেবো।
এখানে কেঁচো আছে মানে কি?
হ্যাঁ, এখানে কেঁচো আছে, কেঁচো আছে অবশ্যই।
হুম হুম। যে এই কেঁচোটা আপনি এনেছেন কোথা থেকে?
হ্যাঁ, এটা আমাদের যে সংস্থা আমাদের সাথে কাজ করছিল ওনারা আমার আধা কেজি কেঁচো আর এবং দুটো চাড়ি দেয়, সেইখান থেকে এখন আমার 80টা চাড়ি শুরু করছি, আস্তে আস্তে কেঁচো বাড়ছে।
হুম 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 হুম। তার মানে আপনি তো কেঁচো বিক্রিও করতে পারছেন যেহেতু বাড়ছে।
জি জি জি, অবশ্যই কেঁচো বিক্রিও করেছি, এ কথাটা আপনাকে বলাই হয় নাই।
আচ্ছা, কত কেজি বিক্রি করেছেন?
এই কেঁচো আমরা 1500 টাকা কেজি বিক্রি করছি।
হুম
এই মানে একবার বিক্রি করেছি 5 কেজি, আর একবার বিক্রি করেছি 4.5 কেজি।
হুম হুম। আচ্ছা, বাহ। এ কোথা থেকে নিতে এসেছে আপনার কাছে?
এই আমার এলাকার লোক যখন আমাদের এই উদ্যোগটা দেখে যখন যে আমরা আসলে স্বাবলম্বী, তখন যারা একসময় আমাদেরকে ঘৃণা করতো, দেখতে পারতো না, এখন তারাই আমাদের কাছ থেকে কিনে নিয়ে এখন বাড়ি নিজ উদ্যোগেই এই সারটা আবার তারা নিজেরাই তৈরি করছে।
আচ্ছা। হুম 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 হুম।
জি
নারীরা আসে আপনার কাছে?
অবশ্যই নারীরা আসে নিতে।
হুম। এর জন্য যেহেতু নারীরা আসে এবং অসংখ্য নারীরা এই মুহূর্তে টেলিভিশনের সামনে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছে, যারা আপনার মতো ছিল বা আছে, তারা অনেকে ভাবতে পারে যে কিভাবে করা যায় এটা একটু জানা দরকার, তাই না?
অবশ্যই।
তাহলে চলুন আপনার কাছ থেকে আমরা জেনে নিই কিভাবে এই কেঁচো সার তৈরি করতে হয়। আমরা একটু ভেতরে চলে যাই, ওখানেই তো অনেক সরঞ্জাম দেখতে পাচ্ছি আমি, ওখানে গেলে দেখতে পাবো না?
জি জি অবশ্যই আসেন।
চলুন। প্রথমে কি কি লাগবে আপা?
প্রথমে লাগবে কেঁচো, তারপরে লাগবে গোবর আর চাড়ি লাগবে।
হুম হুম হুম
এটা আত্মরক্ষার জন্য ঢাকনি লাগবে, যেটা আমরা মশারি এই যে সাইডে দেখতেই পাচ্ছেন যে মশারি ব্যবহার করি, যেহেতু কেঁচো শত্রু কেঁচো ছাড়া সবাই, এজন্য এনার আত্মরক্ষার জন্য ঢাকনি।
হুম হুম হুম
তারপরে এটা যখন সার হয়ে যাবে তখন আমাদের চালনি লাগে, তারপরে এটা উঠানোর জন্য একটা বালতি লাগে, মগ লাগে, গামলা ইত্যাদি।
হুম
আমরা এই যে স্বাভাবিক আশেপাশে তো দেখতেই পাচ্ছেন যে বেশি কোনো কিছু লাগে না, অল্প কিছুতেই আমাদের এই সারটা মানে আমরা তৈরি করা যায়।
হুম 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 তৈরি করা যায়। আচ্ছা, তারও আগে যেটা দরকার, এই জিনিসগুলো সরঞ্জামের কথা আপনি তো বললেন, সেই সাথে আমি আমার ভার্মি কম্পোস্ট কোথায় তৈরি করব, মানে স্থানটা, সেটা বেছে নেওয়াটাও খুব জরুরি, তাই না আপা?
জি অবশ্যই।
কোন জায়গাটা বেছে নেবে?
এটা আমাদের এই যে ঘরটা, এই কেঁচো কিন্তু সবসময় স্যাঁতসেঁতে ঠান্ডা জায়গা পছন্দ করে, তার কারণে এদেরকে রাখতে হবে যে জায়গায় এদের ঠান্ডা স্যাঁতসেঁতে মানে নিরাপদ।
হুম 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 হুম
যেমন এই যে ঘরের ভেতরে চাল করে রাখছি, ঠান্ডা অবস্থায় আছে।
হুম হুম
আমাদের মনে হয়েছে যে একটা ঘর করে রাখলে রোদ বা বৃষ্টি, ঝড়, তুফান ইত্যাদি থেকে আমরা এদের রক্ষা করতে পারবে, এরকম একটা জায়গায় এই যে আমরা এই ভার্মি কম্পোস্ট তৈরি করতে।
হুম
গন্ধ নাই।
এটার মধ্যে যেই পরিমাণের সার আছে, মানে হচ্ছে, মানে না চলছে কাজ, এখানে কতটুকু পরিমাণে আছে, মানে আপনি গোবরের সাথে কতটুকু কেঁচো রেখেছেন সেটা জানানো দরকার।
জি হ্যাঁ, একটা এই যে সাপোজ এই যে একটা চারিটা, এই চারিটায় 200 গ্রাম কেঁচো আছে।
চারিটা। হুম হুম
এটা যদি বেশি গোবর দিই তাহলে এরা অনেক দেরি হবে সার হতে।
হুম হুম হুম
আর যদি মানে কেঁচো পরিমাণ বুঝে আমরা খাবার দিই, যে 200 গ্রাম কেঁচোই আমার এই এতটুকু খাবারই যথেষ্ট, যে তাড়াতাড়ি খেয়ে এই সারটা আমার অতি দ্রুত আমার সারের জায়গায় পৌঁছায় দেবে।
হুম আচ্ছা, মানে এটা হচ্ছে কেঁচোর উপরে নির্ভর করে এবং
নির্ভর করে গোবর কতটুক দেব বা না দেব। আমি যদি এখানে জি বেশি দিই তখন হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে।
এবং চারিটার উপরেও নির্ভর করে। যদি আপনারা কেউ চারি বড় করতে চান। হুম
এই যে মাটির চারি, মাটি দিয়ে তৈরি, এটা যদি ভরে দিই তখন আমরা তো এটা হাত দিয়ে আবার পরবর্তীতে এটা তো এই যে আমাদের একদম ভালো রাখার জন্য এটা কি নাড়াচাড়া করে দেওয়া লাগে।
হুম
এটা যদি বেশি দিই আমাদের নাড়াচাড়া করতে কষ্ট হবে।
হুম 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 হুম
আর এটাও আপনার এই মাটির চারি এও মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে সবসময় আমরা এতটুকু ফাঁকা রেখেই 200 গ্রাম কেঁচো দিয়েই আমরা এই সারটা তৈরি করি।
হুম হুম হুম
এতে আমাদের কাছে ভালো মনে হয়, দূরত্ব সার হয়, কেঁচোটাও সুস্থ স্বাবলম্বী থাকে এবং সারটাও খুব ভালো হয়।
হুম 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 আচ্ছা আপা, কেঁচোর কি কোনো রোগ বালাই হয় এই সার তৈরি করাকালীন?
না, কেঁচোর রোগ বালাই হয় না, তবে কৃষক যদি হেলামতি করে তাহলে কিন্তু কেঁচো না খেয়ে শুকায়ে ও মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হুম হুম আচ্ছা, এটার গোবরটা এখনো ভেজা, কিন্তু কতদিনের এটা?
জি, এটা এই 5 থেকে 7 দিনের গোবর হবে।
5 থেকে 7 দিন। আচ্ছা, আমরা একটু ওদিকে যাই, এটার মধ্যে আছে কদিনের?
অবশ্যই এটা ওই 5 থেকে 7 দিন হবে, আর এটা হবে 10 দিনের।
10 দিন।
জি, এই 15 দিন পরে হয়ে যাবে এটা, যা তার 5 দিন পরে এটা একদম মূলত সারে পরিণত হবে।
আচ্ছা, ওই পাশেও আছে। আচ্ছা, মোট কতগুলো চারি আপনার এখানে?
এখানে 85টা চারি আছে।
85টা চারি। শুরু করেছিলেন কয়টা দিয়ে?
জি, দুটো দিয়ে, দুটো চারি এবং 400 গ্রাম কেঁচো দিয়ে শুরু করছিলাম।
দুটো দিয়ে শুরু করেছেন। হুম
তারপরে এখন 85টা চারি আছে, আর প্রত্যেকটা চারিতেই 200 গ্রাম বা 200 গ্রামের বেশিও কেঁচো আছে।
হুম।
মানে আমার মাপা নাই, আনুমানিক যে এভাবে।
আচ্ছা। আনুমানিক কত কেজি আছে এখন কিছু?
এখন 80টা চারিতে যদি এক এক চারিতে 200 গ্রাম বা 300 গ্রাম থাকে, তাহলে এখন 85টা চারিতে কতটা থাকতে পারে এটা হিসাব করতে যাওয়া লাগবে।
আচ্ছা, আপনি এই যে শুরুর হিসেবটা কি মনে আছে যে আপনি ক টাকা দিয়ে শুরু করেছিলেন, কত টাকার কেঁচো দিয়ে শুরু করেছিলেন?
ওই কেঁচো তো আমি কিনছিলাম না, ওইটা আমাদের একটা ওলাসি সিজনে প্র্যাকটিক্যাল অ্যাকশন বাংলাদেশ, ওনার থেকে আর কি এটা আমি পেয়েছিলাম।
ওনারা ফ্রি পেয়েছিলেন।
হ্যাঁ, শুধু শুধু কেঁচো আর দুটো চারি, আর কিছুই না।
আচ্ছা, তো এই 3 বছর অনেক প্রশিক্ষণ নিয়েছেন, অনেক কিছু জেনেছেন।
জি জি।
তো একজন নতুন যদি কৃষক চাষ করতে চায় বা তৈরি করতে চায় কেঁচো সার, তাকে কোন বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে?
কেঁচো চাষ করতে গেলে আমরা ঠিক যেভাবে চাষ করছি তাদেরকেও ঠিক একইভাবে সব বিষয়ের উপরেই লক্ষ্য রাখতে হবে।
হুম হুম
কেঁচোর খাবারটা কখন শেষ হয়ে যাচ্ছে, চারিতে পানি আছে কিনা, সারটা হয়ে গেছে কিনা, মানে খাবারের অভাবে আবার কেঁচো মারা যায় সেদিক, আবার অতিরিক্ত গরমে কেঁচো স্ট্রোক করে সেদিক ঠান্ডা রাখার জন্য লক্ষ্য রাখতে হয়, ইত্যাদি।
হুম হুম হুম। আচ্ছা, মানে সবসময় পরিচর্যার মধ্যে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যার মধ্যে রাখ।
আচ্ছা আপা, জৈব সারটা কোন সময় মানে কোন সিজনে বেশি বিক্রি হয়?
এটা মাঠে যখন নতুন সবজি বা নতুন ধান চাষ যখনই আসে সারা বছরই এটা বিক্রি হয়, তবে বেশি বিক্রি হয় মাছ চাষের সময়, জমা থাকে না।
হুম হুম। আচ্ছা, এই যে কেঁচোটাও তো বিক্রি করেন, কেঁচোটার ডিম পাড়ার সময়ও কিন্তু একটা আছে, তাই না?
অবশ্যই।
মানে বাচ্চা উৎপাদনের সময়টা আরেকটা আলাদা আছে না?
জি জি, শীতের সিজনে ওরা ডিম পাড়ে, একটা ডিম থেকে।
এটা আচ্ছা, তার মানে শীতে বিক্রি হচ্ছে কেঁচোর বাচ্চা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বেশি, একটা ডিমে 3 থেকে 4টে বাচ্চা হয়।
হুম
আমাদের এইখানে আরো মানে বৃদ্ধি পাচ্ছে তো, এই যে আরো নারী কৃষক আরো পোষাতে পারছে।
হুম। বাহ, খুবই ভালো, অনেক ভালো লাগলো আপা আপনার সাথে কথা বলে। আজকে তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, এরকম মাঝে মধ্যে আসেন কেঁচো খামার দেখতে, খবর নিয়েন।
<laughs> হ্যাঁ জি অবশ্যই।
আর আমার ইচ্ছা যে এটা শুধু আমি লেবুতলা গ্রামে, যে এই লেবুতলা ইউনিয়ন যশোর সদর এইখানে না, যে সারা বাংলাদেশে প্রতিটি বাংলার ঘরে ঘরে যেন এই কেঁচো কম্পোস্ট উৎপাদন হয়, আর মাটি একটা জায়গার এক কণা মাটিও যেন বাদ না থাকে এই কেঁচো কম্পোস্ট, যে আমাদের মাটির স্বাস্থ্য কিন্তু ভালো থাকা অবশ্যই জরুরি।
হুম। জি
নিজের স্বাস্থ্য ভালো থাকবে, মাটির স্বাস্থ্যও ভালো থাকবে।
জি, বাহ, চমৎকার কথা। অনেক ধন্যবাদ আপা, আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আমি কথা বলছি যশোর সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল আলমের সাথে। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি।
আমরা আজকে আপনাদের এখানে ঘুরে ঘুরে দেখলাম, অনেকটা সময় কাটালাম। এই যে জৈব সারের একটা বিপ্লব ঘটানো, আমি বিপ্লব ঘটানো এর জন্য বলছি, 500 পরিবার এর সাথে ইতিমধ্যে জড়িত এবং আরো অনেক বেড়েছে। আমরা 500 পরিবার তো আপনাদের মানে সংখ্যাই আছে, তাই না?
হ্যাঁ, 500-র অধিক হবে আর কি।
এর বাইরে গিয়েও অধিক হবে। আচ্ছা, এই যে বিপ্লব ঘটানোর পেছনে আপনাদের অনেক বড় ভূমিকা রয়েছে, সেই বিষয় সম্পর্কে একটু জানতে চাই।
এখানে প্রচুর পরিমাণ সবজি উৎপাদন হয়। আপনারা জানেন বাংলাদেশের অনেক সিংহভাগ সবজি কিন্তু যশোর থেকে যায়। এই যশোরের সবজি উৎপাদন করতে যে এই কৃষকরা একের পর এক একটা মাটি থেকে প্রতিনিয়ত ফসল ফলাইতে যে মাটির যে স্বাস্থ্য, মাটিতে আপনারা জানেন মাটিতে জৈব পদার্থ থাকার কথা 5 ভাগ, 45 ভাগ থাকার কথা খনিজ পদার্থ, 25 ভাগ বায়ু এবং 25 ভাগ পানি।
হুম
জৈব পদার্থ মাটির প্রাণ বলা হয়। এই মাটিতে জৈব পদার্থ, মাটিতে প্রতিনিয়ত ফসল নিতে নিতে মাটির জৈব পদার্থের পরিমাণ আস্তে আস্তে খুব কমে গেছে।
হুম
আমরা এখানে সয়েল বিভাগ থেকে টেস্ট করে দেখছি আমাদের এখানের এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ একেরও নিচে নেমে আসছে। কিন্তু আমরা বিভিন্ন পরীক্ষা করে দেখছি যে ভার্মি কম্পোস্ট, যেটাকে কেঁচো সার বলা হয়, এটাতে গাছের যে পুষ্টি উপাদান, যে 19টা পুষ্টি উপাদান গাছে খাবার খায়, যেটা খাবারটা খায় গাছের, এর ভিতরে 16টা পুষ্টি উপাদান ভার্মি কম্পোস্টে বিদ্যমান।
হুম
এবং এটা অতি সহজে বাড়িতে আমাদের যারা মা বোনেরা আছেন, যারা আমাদের এই কৃষকদেরকে সহযোগিতা করেন এবং কৃষিকাজের সাথে জড়িত, তারা একদম অতি সহজে এই কাজটা করতে পারে। এই কাজটা করলে যেমন আমাদের অঞ্চলের মাটিটা আস্তে আস্তে তার জৈব পদার্থ ফিরে পাবে, পাশাপাশি তারা আর্থসামাজিক উন্নয়নে একটা ভূমিকা রাখবে। বাংলাদেশের জানেন যে প্রায় অর্ধেকটা নারী, এই নারীদেরকে যদি কোনো কাজে লাগানো যায়, এখান থেকে যদি এই আমাদের এই কৃষক, যেখানে শতকরা 80 জন কৃষক, এই কৃষকের উপার্জিত টাকার পাশাপাশি যদি এই নারীকুল এই মাটির জন্য, এই কৃষকের জন্য, আমরা যারা ভোক্তা আছি তাদের জন্য যদি একটু সময় ব্যয় করে তাদের নিজেদের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে পারে, পাশাপাশি আমাদের এই মাটিটাকে যদি রক্ষা করতে পারে, এই জন্যই আমাদের এই কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদের এই উদ্যোগ। আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বা মহল্লায় যেয়ে প্রত্যেক কৃষক কিষানীদেরকে এক জায়গায় করে প্রথম অবস্থায় 2টা বা 3টা চারি বা কিছু কিছু দিয়ে আমরা প্রথমে উদ্যোগ সবাইকে আলোচনা করে তাদেরকে উদ্যোক্তা বানায় তাদের মাধ্যমে আমরা শুরু করি এবং তাদের এই উপকার সম্পর্কে ভালোভাবে বোঝাই এবং আমাদের যে অক্লান্ত পরিশ্রম, এই পরিশ্রমে সাড়া দিয়ে আমাদের অত্র অঞ্চলের কৃষক কিষানীরা অনেক ভালো, এরা সাড়া দিছে আমাদের ডাকে ডাকে সাড়া দিয়ে তারা আমাদের কথা শুনে তারা নিজের উদ্যোগে আমাদের কথা শুনে শুনে আমাদের বারে বারে ডেকে আমাদের পরামর্শ নিয়ে হাতে কলমে আমাদের কাছ থেকে শিখে তারা নিজেরা এখন, আপনি অবাক হয়ে যাবেন যে আমার লেবুতলা ইউনিয়নে মানে শুধু 500-র অধিক নারী উদ্যোক্তা আছে শুধু ভার্মি কম্পোস্ট উৎপাদন করে।
হুম হুম সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। আমরা চাই যে এই যে কাজটি আপনারা করেছেন এটি এই জায়গায় সীমাবদ্ধ না থেকে বরং আরো ইউনিয়ন থেকে ইউনিয়নে ছড়িয়ে যাবে। জৈব সারের ব্যবহার এখন অনেক দরকার। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও।
40 টাকা, 40 টাকার নিচে দিলে হবে না ভাই।
কম সম হবে না ভাই, 40 টাকাই লাগবে।
না না, কম টাকা হবে না। হ্যাঁ, 40 টাকা লাগবে। দেন
তাহলে ভাই নেন, আমার সারটা কাজ তো হবে ভাই।
নেন, এবার ধরো 2000 ধরেন, 2000 ধরেন, 2000 ধরেন, ঠিক আছে।
চাচা ভালো আছেন?
ভালো ভালো আছে।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ হুম,
জৈব সার কিনলেন? চাচা, এই জৈব সার বা কেঁচো সার ব্যবহার করেন কতদিন জমিতে?
এই 3 বছর করছি ভাই।
এই সার ব্যবহার করে কোনো লাভ পেলেন?
হ্যাঁ, ল্যাব পাইছে, এখানে জমি দুষ্কৃত হয়ে গেল মাটি এইসব দিয়ে।
হুম
এখন এই সার দিয়ে সে দুষ্কৃত কেটে গেছে, এখন আবার ফসলের দিকতে ভালো আছে।
হুম
আগে পুড়ে যেত, পুড়া পাড়তা হয়ে যেত, এখন ওই সবগুলো আর এই জন্যে এখন এই এটা 2 কেজি 40 টাকা দিয়ে কিনছি।
হুম। আচ্ছা, এখানে কয় কেজি নিলেন? 2 কেজি কত টাকা দিয়ে কিনলেন? আচ্ছা, এর যে দাম কেজি প্রতি, এই দাম কি ঠিক আছে নাকি বেশি?
এখন তো এই দাম তো বাজার হিসেবে ভালোই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো এই যে জৈব সার ছাড়াও আপনার জৈব বালাইনাশক পাওয়া যায় না?
জৈব বালানো, জি, বালানাশক এটা হলো গরুর চুনায়, গরুর চুনা প্রসেসিং করে আমি হলো কৃষকের দিই, কৃষক এখান থেকে নিয়ে স্প্রে করে ওখানে বিভিন্ন রকম পোকা এখান থেকে সরে যায়।
হুম। তো এইটা ব্যবহার করছেন নাকি ওই যে বাজারে মুক্তি পাওয়া যায় আরো কি কি পাওয়া যায় সেগুলোই ব্যবহার করছেন?
ওইগুলো বাদ দিয়ে এখন এইটাই করা শুরু করেছি।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা আপু আসেন, ভিতরে এসে বসেন।
ভিতরে আসবো? আচ্ছা ঠিক আছে।
জি আসেন।
আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম, সেখানে কৃষকরা জৈব সার নিজেরা উৎপাদন করছে এবং নিজেরা জমিতে ব্যবহার করার পরে যেটা থাকছে সেটা আপনার এই দোকানে আসে, তাই তো?
জি জি জি, আমি সেগুলো কিনে নিয়ে আসি।
আপনি কিনে নিয়ে আসেন। না, আমার প্রশ্ন হচ্ছে যে প্রায় 500 পরিবার এই জৈব সার ব্যবহার করছে এবং বিক্রি করছে, কিন্তু আপনার এখানে আসার পরে অন্য যারা রয়েছে বাকিরা আসলে এই জৈব সারটাকে কিভাবে গ্রহণ করেছে?
জি জি। আর যারা বাড়িতে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতেছে তারা তো নিয়মিত ব্যবহার করতেছে, তাদের সবজি আর বাইরে যারা ব্যবহার করছে না তাদের সবজি দেখলে তো তারা পার্থক্যটা বুঝতেই পারছে।
হুম, জি। হুম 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 হুম
সেখানে যে যারা ব্যবহার করছে তাদের সবজি ভালো আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, কীটনাশক কম লাগতেছে, সেই হিসেবেও এনারা বাকি কৃষকরা ধরছে।
হুম হুম
আমাদের এলাকায় প্রত্যেক কৃষকরা এখন এই ভার্মি কম্পোস্টের উপরে ইন্টারেস্ট বোধ করছে এবং ব্যবহার করছে নিজেরা।
হুম হুম। মানে একজন আরেকজনকে দেখে অনুপ্রাণিত হচ্ছে। আপনার দোকানে যখন এলাম তখন দেখলাম একজন চাচা কিনেও নিয়ে যাচ্ছে।
জি জি।
প্রতিদিন কয় কেজি বিক্রি করতে পারেন?
প্রতিদিন প্রায় 7-8 মণ করে ভার্মি কম্পোস্ট বিক্রি হয়।
আপনি কত করে বিক্রি করছেন?
আমি ওনাদের কাছ থেকে 10 টাকা 11 টাকা কিনে নিয়ে আসি, আমি 1-2 টাকা লাভে আমি এগুলো সেল দিই। প্যাকেট যেগুলো এই যে প্যাকেটগুলো করছি এগুলো হলো 20 টাকা করে বিক্রি করছি, আর যেগুলো বস্তাবন্দি করে বিক্রি করে যাচ্ছে 1 মণ 2 মণ 3 মণ করে নিয়ে গেলো, সেগুলো আমি 15 টাকা করে কেজি বিক্রি করছি।
হুম হুম। জৈব সারের কথা আমরা এর আগেও বহুবার তুলে ধরেছি আমাদের দীপ্ত কৃষি অনুষ্ঠানে, কিন্তু জৈব বালাইনাশক যে বিষয়টি, এটা কেমন বিক্রি হচ্ছে?
জৈবনাশক, জৈবিক বালাইনাশক মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, কৃষক ধরছে, কৃষক সচেতন হচ্ছে।
হুম
এই বছর থেকে মোটামুটি মেহগনির তেল বা মেহগনির খোলের প্রতি আগ্রহ হয়েছে, কারণ 5G ব্যবহার করতো মাটিতে, 5G ব্যবহার করার কারণে মাটিতে যে স্তর পড়ে যায় কৃষক এটা বুঝতে পারছে যে লাঙল স্তর, শক্ত স্তরটা ভেঙে দিতে পারছে না, বা ওর থেকে তলে যে ইয়েগুলো আসছে কৃষকরা আমাদের কৃষি অফিসাররা বুঝে গেছে।
হুম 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 হুম
তারপর থেকে কৃষকরা কিন্তু এই 5G পরিবর্তে আপনাদের ইসের খোল নিচ্ছে, মেঘনির খোল, যেটা হলো কি মাটিতে বিষক্রিয়া করবে এবং পোকাগুলো সবজির দমন করবে এবং মানে সবজির কোনো ক্ষতি হবে না।
হুম হুম দমন করবে। উৎপাদন কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে এবং এর উপরে ভিত্তি করেই এক একটা বাজারে দেখা যায় যে 4-5টা কীটনাশকের দোকান গড়ে উঠেছে। সেখানে আপনাদের এই বাজারে একটাই জৈব সারের দোকান আছে বা জৈব বালাইনাশকের দোকান আছে।
জি জি জি।
তো যে চাহিদা রয়েছে জৈব সারের, সেটা কি পূরণ করতে পারছেন?
যেহেতু নিরাপদ খাবারের উপরে বাংলাদেশে একটা আন্দোলন তৈরি হয়েছে, সারা বিশ্বে একটা আন্দোলন তৈরি হয়েছে, সেহেতু মোটামুটি ব্যবহারটা বাড়ছে আর কি, জৈবিক বালাইনাশকের ব্যবহারটা বাড়ছে।
হুম, বাড়ছে। এখানে যে বস্তায় বন্দি করা এগুলো কি?
এগুলো হলো আলুর বীজ। এখান থেকে আমি অনেক আলু বেচছি, প্রায় 150-200 মনের উপরে আলু বিক্রি করেছি কৃষকের কাছে।
আচ্ছা। হুম
আবার আমি এই আলু বিক্রির পাশাপাশি আমি মানুষের কৃষি সেবা দিয়ে থাকি। কীরকম কৃষি সেবা দিয়ে থাকি, আমার এখানে একটা আবহাওয়া তথ্য বোর্ড আছে, বৈরী আবহাওয়ার আগাম তথ্য আমি এখান থেকে দিই।
হুম। আচ্ছা, কৃষকরা আসেন?
জি আসে সব প্রতি সন্ধ্যে, বেশিরভাগ ভিড় হয় সন্ধ্যের পরে, যে তোমার একটু আবহাওয়া তথ্য বোর্ডটা দেখেন, কালকে কি বৃষ্টি হবে কি পরের দিন বৃষ্টি হবে কিনা, হ্যাঁ এরকম আর কি দেখাই এগুলো আমি।
হুম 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 হুম। বাহ, এ তো খুব ভালো একটি বিষয় এবং প্রতিটা গ্রামে যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে ভালো হয় কৃষকদের জন্য।
জি আমি এগুলো।
ঠিক আছে ভাইয়া, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আবার আসবেন।
জি।
ঠিক আছে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, আপনারা আজকের অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারলেন লেবুতলা ইউনিয়নে প্রায় 500 পরিবার ভার্মি কম্পোস্টের সাথে যুক্ত রয়েছে এবং দিন দিন কিন্তু পরিবারের সংখ্যা বেড়েই চলেছে। এখানকার কৃষকরা চায় তাদের মাটির সুরক্ষা করবার জন্য এবং বিষমুক্ত ফসল উৎপাদনের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন। আমরাও চাই তারা বিষমুক্ত ফসল উৎপাদন করুক। শুধু এই গ্রামের মানুষ না, বাংলাদেশের প্রতিটা কৃষক এই চেষ্টাই চালিয়ে যাক। আজকের মতো এসএ এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি থেকে আমি মারুফা এলিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, অনেক ভালো থাকুন। খোদা হাফেজ।